পুলিশের অ্যাকশন শুরু হয়ে গেছে, পুলিশ লাঠিচার্জ শুরু করে দিয়েছে, পুলিশ লাঠিচার্জ এই মুহূর্তে পুলিশ লাঠিচার্জ লাঠিচার্জ শুরু করে দিয়েছে, পুলিশ লাঠিচার্জ পুলিশ লাঠিচার্জ শুরু করে দিয়েছে। আমরা দেখতে পেলাম যে পুলিশ লাঠিচার্জ শুরু করে দিয়েছেন এই মুহূর্তে, পুলিশ এই মুহূর্তে লাঠিচার্জ শুরু করে দিয়েছেন। আমরা দেখতে পেলাম যে পুলিশ পুলিশ ব্যাপকভাবে লাঠিচার্জ করছে। এই মুহূর্তে রণক্ষেত্রের মতো অবস্থা। এখানে একজন শিক্ষার্থীকে আমরা দেখতে পেলাম যে এই মুহূর্তে একজন একজন শিক্ষার্থীকে তিনি ধরার চেষ্টা করছেন। এই মুহূর্তে একেবারে পুলিশ দেখতে পেলাম যে পুলিশ এই মুহূর্তে পুলিশ মা মা ভাই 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 ছেড়ে দেন, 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 ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, যান যান যান, ভাই ছেড়ে দেন, ভাই যান। আপনি আপনি ব্যাকআপ করেন, ওদের জায়গা এখানে, আপনি আপনি যান, আপনি যান। এখানে এখানে অনেকে আছে ওরা, এখানে এখানে ওরা সবাই এখানে এখানে আসেন, এখানে আসেন, ব্যাকআপ ব্যাকআপ ব্যাকআপ। আমরা একটি লঙ্কা কাণ্ড দেখলাম, এটা একেবারে অবস্থা খুব ভয়াবহ এই মুহূর্তে। ইন্টারকন্টিনেন্টাল হোটেলের ঠিক সামনেই দেখলাম যে কি অবস্থাটা হচ্ছে এবং এখানে ঠিক আছে ভাই, ভাই it's okay, নেন যে অবস্থা ভাই, নেন নেন যে অবস্থা। এখানে এখানে আমরা দেখলাম যে পুলিশের সঙ্গে এক দুই দফায় দুই দফায় সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে কয়েকজন নারী শিক্ষার্থী এবং দুজন পুলিশ সদস্য আহত হয়েছেন। আমরা দেখলাম যে দুই একজন পুলিশ সদস্য আহত হয়েছেন এবং নারী পড়ে গেলেন। হ্যাঁ, আপনিও ভিতরে চলে যান, সমস্যা কি, যান, নো প্রবলেম। হ্যাঁ হ্যাঁ প্লিজ যান।
এখানে নারী পুলিশ সদস্য, নারী পুলিশ সদস্যদেরকে আমার
আপনি এখানে ছিলেন, শেখ হাসিনা হইছেন, শেখ হাসিনার মতো মিথ্যা বলেন। আপনি তাই তার প্রতিনিধিত্ব করতেছেন, দালালি করতেছেন,
নারী পুলিশ মেয়েরা থাকেন, বাট পুলিশ পুরুষরা আসেন না প্লিজ। আমরা পুলিশের সঙ্গে, আরে ভাই ভাই কে ভাই উপরে কে? কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন এবং কয়েকজন শিক্ষার্থীও আহত হয়েছেন আমরা দেখতে পেয়েছি। এবং কয়েক দফায় আসলে ঠিক ইন্টারকন্টিনেন্টাল এই হোটেলের সামনেই এই ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি এবং নারী শিক্ষার্থীদের সঙ্গে মহিলা পুলিশ সদস্যদের বাকবিতণ্ডা হচ্ছে এই মুহূর্তে। ঠিক ইন্টারকন্টিনেন্টালের সামনেই এখানে পুলিশের ফোর্সও বাড়ানো হয়েছে। প্রথম দিকে নারী শিক্ষার্থীরা ছিলেন না এবং পুলিশ এটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করছেন, পুলিশ ঠিক করে দেওয়ার চেষ্টা করছেন নারী পুলিশ। কারণ আদ্রিতা রয় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির শিক্ষার্থী, তিনি বলছেন যে পুলিশ শিক্ষার্থী পুলিশ সদস্য তার জামা ছেড়ে দিয়েছে এমন অভিযোগ করছেন। এবং এই মুহূর্তে এই সুযোগ করে দেন, সবাইকে সুযোগ করে দেন ভাই, সুযোগ করে দেন, সবাইকে সুযোগ দেন।
আচ্ছা রাস্তা ব্যারিকেড খুলবেন, হ্যাঁ বলেন বলেন, ব্যারিকেড খুলবেন। একটু থামি, নারীরা আমাদের ব্যানারে, আমাদের ব্যানারে নারীরা ছিল না, আমাদের ব্যানারে নারীরা ছিল না।
আমি একটু বলি, আমি একটু বলি,
বলো বলো, আমাদেরকে বলতে দেওয়া যায়, বলেন
বলেন।
আমরা দেখতে পাচ্ছি নারী পুলিশ অফিসার শান্ত।
এই যে এই ধর্ষণ হয়েছে, আমরাও আপনাদের সাথে আসামি গ্রেপ্তার হয়েছে।
না না, সব হয় নাই, সব হয় নাই।
আচ্ছা, আমরা থামি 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 থামি, আমি একটা নারী, হ্যাঁ, আমি একজন মহিলা, আপনার কথা শুনতেছি, হ্যাঁ, আমিও তো একটা মহিলা।
ছিলেন না, ছিলেন না, ছিলেন না, ছিলেন না।
ভাই ভাই ভাই, আচ্ছা ভাই, নেন না, নেন না।
ধর্ষকদের পাহারাদার, ধর্ষকদের।
আমরা স্মারকলিপি দিতে চাইছি, সেটা আপনার পুলিশ সদস্য এসে আমাদের ছেলে মেয়েদের পিটাইছে,
আপনি সামনে ছিলেন না, আপনি সামনে ছিলেন না। ক্যামেরা আছে না? ক্যামেরা।
ভাই একটু কম্প্রোমাইজ করি আমরা, ভাই ভাই কম্প্রোমাইজ করি, এই ভাই কম্প্রোমাইজ করি।
আমার পা দিয়ে ধাক্কাইতেছেন।
আমি আগে একটু কথা বলি।